dengi মোকাবেলায় বর্ষার আগেই কোমর বেঁধে ময়দানে নামল bishnupur পুরসভা। সাফাই করা হলো bishnupur জেলা হাসপাতাল চত্বর। পাশাপাশি হাসপাতালে bishnupur ছাড়াও পশ্চিম মেদিনীপুর ও পুরুলিয়া জেলার মোট সাতটি পুরসভার প্রতিনিধিরা উপস্থিত থেকে হাতে কলমে dengi মোকাবিলার প্রশিক্ষণ নিয়েছে। সারা দেশ জুড়ে নতুন করে চোখ রাঙাতে শুরু করেছে করোনা। তার মাঝে বর্ষা এসে পড়ায় ভয় ধরাচ্ছে dengi. বর্ষা শুরুর আগেই তাই dengi মোকাবিলায় কোমর বেঁধে নেমে পড়ল Bankura র bishnupur পুরসভা। ডেঙ্গির বাড়বাড়ন্ত রুখতে ঝোপ জঙ্গলে ঢাকা bishnupur জেলা হাসপাতাল চত্বরে এদিন বিশেষ সাফাই অভিযান চালায় পুরসভা। হাসপাতাল চত্বরে সর্বত্র স্প্রে করা হয় মশার লার্ভানাশক। এ রাজ্যে ফি বছর বর্ষা এলেই সঙ্গে করে নিয়ে আসে ডেঙ্গির বাড়বাড়ন্ত। শুধু শহর কলকাতায় নয়, Bankura র মতো প্রান্তিক জেলাগুলিতেও এখন প্রতি বর্ষায় ভয় ধরাচ্ছে ডেঙ্গির সংক্রমণ। এবার বর্ষার আগেই dengi রুখতে নামল Bankura র bishnupur পুরসভা। শহরের মধ্যে থাকা bishnupur জেলা হাসপাতাল চত্বর ঝোপঝাড়, আবর্জনা স্তূপ ও ইতস্তত জমে থাকা বৃষ্টির জলে dengi মশার জন্ম হতে পারে এই আশঙ্কায় পুরকর্মীদের সঙ্গে নিয়ে শুরু হয় বিশেষ সাফাই অভিযান। হাসপাতাল চত্বরে এই কাজ তদারকি করেন খোদ পুরপ্রধান ও উপ পুরপ্রধান সহ একাধিক কাউন্সিলর। এই সাফাই অভিযানে bishnupur ছাড়াও পশ্চিম মেদিনীপুর ও পুরুলিয়া জেলার মোট সাতটি পুরসভার প্রতিনিধিরা উপস্থিত থেকে হাতে কলমে dengi মোকাবিলার প্রশিক্ষণ নিয়েছেন।
আজকে আমাদের একটা বিশেষ ক্লিনিং ড্রাইভ ক্লিনলিনেস ড্রাইভ নেওয়া হয়েছে জেলা হাসপাতালে। তার কারণটা হচ্ছে যেহেতু ডেঙ্গু, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু বর্ষা আসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার আগে একটা ডেঙ্গুর জন্য আমরা যাতে ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারি বা ভেক্টর কন্ট্রোল করতে পারি, তার জন্যই আমরা প্রতি বছরই কাজ চলে। এবং এটা স্পেশাল করে এটা একটা গভর্নমেন্টের গাইডলাইন ছিল যে কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ আমাদের ইন্টেন্সিভ ক্লিনিং চলছে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন জায়গায়। তার মধ্যে চেয়ারম্যান সাহেব আমাদের এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের কাউন্সিলর বৃন্দদের ওইখান থেকে ইচ্ছায় আজকে ডিস্ট্রিক্ট হসপিটাল একটা বিশেষ ক্লিনলিনেস ড্রাইভ একটা করা হলো এবং তাতে আমাদের এই ডিআরপিরা এবং রিসোর্স পার্সন মানে আমাদের ভেক্টর কন্ট্রোল মনিটরিং অফিসাররা অন্যান্য ছটা মিউনিসিপ্যালিটি থেকে যারা এসছেন তারাও অংশগ্রহণ করলেন। এবং এখানে আমরা হাতে কলমে দেখলাম কিভাবে আমরা ড্রেনে লার্ভিসাইড দিচ্ছি বা অন্যান্য জিবিগুলো জিবিপিগুলো পরিষ্কার করা হচ্ছে, বা যেগুলো ওয়াটার লগিং হতে পারে বা জল জমে থাকতে পারে, যেখানে মশার লার্ভা থাকতে পারে, সেই সমস্ত জায়গাগুলোকে ক্লিয়ার করা হচ্ছে। এবং তার সাথে সাথে আমাদের যে সমস্ত কনস্ট্রাকশন সাইট রয়েছে বিভিন্ন ওয়ার্ডে, সেগুলো আমাদের পরিষ্কারের কাজ চলছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত এই কাজটা চলবে।
বলছি, ডেঙ্গু মোকাবিলার জন্যই কি এই তৎপরতা?
অ্যাকচুয়ালি ডেঙ্গু মোকাবেলার জন্য এইটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে এবং এটা আরও স্পেশালভাবে করা হচ্ছে আর কি। যেহেতু ইন্টেন্সিভ ক্লিনিং চলছে কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ স্টেটের নির্দেশ মতো, তার সাথে আমরা পৌরসভা থেকে এই উদ্যোগটা আজকে স্পেশালভাবে নেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট এরকম উদ্যোগ আরও প্রতিদিনই নেওয়া হচ্ছে, অনেক অনেক জায়গায় করা হচ্ছে, বিভিন্ন সরকারি অফিস এবং বিভিন্ন মানে গার্বাজ গার্বেজ ভালনারেবল পয়েন্ট, যেখানে মশার ডিম পাড়তে পারে, লার্ভা থাকতে পারে, সেই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে করে এই স্পেশাল ড্রাইভগুলো করা হচ্ছে।
পৌরসভার পক্ষ থেকে
আমরা প্রতিনিয়ত হসপিটালটা পরিষ্কার করি, কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রাক বর্ষার সম্মুখে এবং যেহেতু ডেঙ্গুর একটা বিষয় এবারেতে আগমন, সেই বিষয়েতে হসপিটাল চত্বরে আমরা পুরোপুরিভাবে বিশেষ সাফাই অভিযান আজকে একটা শুরু করলাম আমরা। যে সাফাই অভিযানটা আজকে আমাদের সমস্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, আমাদের দপ্তরের আধিকারিক সবাইকে নিয়ে আমরা শুরু করলাম যে বিশেষভাবে সাফাই অভিযান এবং এই সচেতনতার বার্তা আমরা দেওয়ার জন্যই যে bishnupur পৌরসভা শুধুমাত্র যে পৌর ওয়ার্ডগুলো করে তা নয়, তার সঙ্গে সঙ্গে হসপিটাল চত্বরটাকেও সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা প্রয়াস বা চেষ্টা আমরা আজ থেকে শুরু করলাম আবার।
বলছি, এটা কি ডেঙ্গু মোকাবিলার জন্য?
ডেঙ্গু মোকাবিলার জন্য, ডেঙ্গু bishnupur এ হয় না, আমরা সেভাবেই প্রিকশন নিয়ে থাকি, তবু সাবধানের মান নেই, তাই আগাম সতর্কতা হিসাবে এই ব্যবস্থাটা আমরা নিলাম।
আরও দেখলাম বিভিন্ন পৌরসভা থেকে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এবং এখানে একটা ওরিয়েন্টেশন ক্যাম্প হচ্ছিল গতকাল থেকে, আরও অন্যান্য পৌরসভা এসছে এখানে, তারাও আজকে আমরা কিভাবে পরিষ্কার করছি সেই ওরিয়েন্টেশন ট্রেনিং ক্যাম্পের পার্ট হিসেবে ওরাও কিন্তু আজকে শিক্ষানবিশ হিসাবে এখানে তারা অংশগ্রহণ করলো।
কতগুলি পৌরসভা ছিল, কারা কারা?
সাতটা পৌরসভা।